রোজা করে আছেন, রমজান মাস চলছে, নয় দশ তারিখেই সম্ভবত চাঁদ মোবারক এবং ঈদ মোবারক হতে পারে। আপনাদের আগাম অভিনন্দন জানানো রইল। নৌশাদ শেখ এখানে অনেক আছেন, তাদের সকল পরিবার পরিজনদের আল্লাহ তাআলা দোয়া করুক এবং আপনাদের রোজা কবুল করুক। মা বোনেরা অনেক বাড়িতে কাজ করেন, আসেন, রোজা করেও রেখে আসেন, আপনাদেরও অনেক অভিনন্দন। সামনে পয়লা বৈশাখ, এই বছর থেকে প্রথম বাংলার প্রতিষ্ঠা দিবস পয়লা বৈশাখ থেকে হবে। ওটা বাংলার শুভ নববর্ষ এবং সব রাজ্যেরই একটা প্রতিষ্ঠা দিবস আছে, কিন্তু আমাদের ছিল না। তাই আমরা পয়লা বৈশাখটাকেই বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করব, এটা আগেই ঘোষণা করা হয়েছে। আজকে আমি এই উপলক্ষে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে যাচ্ছি। তাছাড়াও সামনে অন্নপূর্ণা পুজো থাকবে, মা অন্নপূর্ণা সকলকে ভালো রাখুক, দাঙ্গা নয়, শান্তির আলোকে অন্নে ধন ধান্যে পুষ্পে ভরা বাংলাকে শান্তি শৃঙ্খলায় বজায় রাখুক, সেই প্রার্থনা মায়ের কাছে করে গেলাম। আপনারা জানেন আমাদের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, যিনি একজন প্রখ্যাত মানুষ, সম্মানীয় মানুষ, তিনি আপনাদের কাছে তার কথা বলেছেন। আমার এখানে উদয়ন গুহ আমার সহকর্মী আছেন, আমাদের এখানে রবীন্দ্রনাথ ঘোষ আমার সহকর্মী আছে, পার্থপ্রতিম রায় আমার সহকর্মী আছে, বংশীবদন আছে, আমার এখানে হিতেন বর্মন সাহেব আছেন। হিতেন দা কি এসছে, আসতে পেরেছেন? আচ্ছা। আমার এখানে আব্দুল জলিল আহমেদ আছেন, আমার এখানে রেণুবালা বর্মন থেকে আরও অনেকে আছেন, আছেন মিটিংয়ের সঞ্চালক অভিজিৎ দে ভৌমিক, যাকে আপনারা হিপি বলে চেনেন। আর আছে আমার সহ সাড়ে বারোটায়, সেখান থেকে আমি কিছু স্পট দেখি অন্ধকারে।
তারপরে আমি যাই হাসপাতালে। হাসপাতালে গিয়ে হাসপাতালে যারা আহত সবার সাথে দেখা করি, কথা বলি এবং বাচ্চা থেকে মহিলা, মহিলা থেকে আমার ভাইয়েরা। এবং আমি একটা কথা বলবো, আমাদের প্রশাসন এবং ডাক্তার, জলপাইগুড়ি যে হসপিটাল আমাদের মাল্টি সুপার, প্রত্যেকটা চিকিৎসক, sister, junior doctor, senior doctor, staff, local মানুষজন, আমার সাথে অরূপও ছিল, নির্মলদাও ছিলেন। ফলে নদী মাতৃকা দেশ বাংলা, সবচেয়ে বেশি সাইক্লোন বাংলাদেশে হয় আর বাংলায় হয়, আর কোথাও এতটা হয় না। কন্যাশ্রী যেমন কন্যাশ্রী ওয়ান আছে স্কুলের, কন্যাশ্রী টু আছে কলেজের, কন্যাশ্রী থ্রি আছে বিশ্ববিদ্যালয়ের, স্টুডেন্টদের স্মার্ট ক্রেডিট কার্ড আছে, সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় পান। আগামী বছর থেকে তো আগেই বলা হয়েছে যে বারো ক্লাসে নয় এগারো ক্লাসে স্মার্টফোন দিয়ে দেবো, যাতে গ্রাম বাংলার ছেলেমেয়েরা ভালো করে স্মার্টফোন দেখে পড়াশোনা করতে পারে। সেলফ হেল্প গ্রুপের জন্য বাজার তৈরি করা হচ্ছে চারিদিকে, যাতে তারা হাতে বানিয়ে কাজ করতে পারে। কালকে আমি জানতাম না, আমার কাছে অনেক এলো, আর চা বাগানের একটা গ্রুপ এলো, বলল যাদের পাঁচ বিঘে পর্যন্ত মানে জায়গা খুব ছোট্ট, যেমন চাষিরা চাষ করে সেরকম তারা চায়ের পাতা চাষ করে, ওটাও একটা কৃষিজ দ্রব্যের মতোই পড়ে। দু হাজার পনেরো সালে সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশন করে সব বন্ধ। আমাদের প্রার্থী দেখুন জগদীশ চন্দ্র বাসুনিয়া, দেখুন মাটির মানুষ, কুচবিহারের একটা হিরে, কথা কম বলে কাজ বেশি করে। আর ওদের প্রার্থী বাপরে বাপ, আমাবস্যার কালো ছায়ায় ঢেকে গেছে মুখগুলো সব, কুৎসিত ভাষা, কুৎসিত কথা, কুৎসিত চক্রান্ত, কুৎসিত অবস্থা, কুৎসিত অবস্থা।
মহাকাল থেকে শুরু করে সব দেবদেবীর কাছে দোয়া চাই, সব ধর্ম নিজের নিজের। মনে রাখবেন, আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। মনে থাকবে যে কথাগুলো বলে গেলাম? মনে থাকবে? এবার একটু হাত তুলে মেয়েরা বলুন তো, ভোটটা দেবেন তো? এইটা কিন্তু আমাদের প্রতীক চিহ্ন তৃণমূল কংগ্রেস। জোড়া ঘাসের ওপর জোড়া ফুল, হিন্দু মুসলিম বাঁচাবে তৃণমূল। ঘাসের ওপর জোড়া ফুল, নৌশাদ শেখ বাঁচাবে তৃণমূল। ঘাসের ওপর জোড়া ফুল, রাজবংশী কামতাপুরী বাঁচাবে তৃণমূল। ঘাসের ওপর জোড়া ফুল, তফসিলি আদিবাসীদের বাঁচাবে তৃণমূল। ঘাসের ওপর জোড়া ফুল, ছাত্রছাত্রীদের বাঁচাবে তৃণমূল। ঘাসের ওপর জোড়া ফুল, এটা থাকলেই লক্ষ্মীর ভান্ডার থাকবে। এটা বলেছে, বলি অনেক হয়েছে, আর না বিজেপি, আর না সিপিএম, আর না কংগ্রেস, আর না বিজেপির দালালগুলোকে আর না। ভোট দিলে ভোট দিতে হবে তৃণমূলের গর্জন আর বিজেপির বিসর্জন। তৃণমূলের গর্জন, বিরোধীদের বিসর্জন। মা বোনদের গর্জন, বিরোধীদের বিসর্জন। ছাত্র যুবর গর্জন, বিরোধী। পমটারে পড়ে ভাবলেন চার লাইন বাংলা বলতাছে, কি সুন্দর বাংলা কয়। ধরুন আমি এখানে বলছি তো, আমার এখানে হালকা রঙের একটা মাইক থাকবে পুরো, তার মধ্যে দেখে দেখে বলা যায়। এটা আমেরিকায় সিস্টেমটা চালু আছে। আমরা বলছি দেখুন, যে কোনো এসে কেউ দেখে যান, মুখে বলছি। আর বিজেপির নেতারা কি করে, টেলিপ্রম্পটারে বাংলা লিখে নিয়ে আসে, ওইটা বলে, এসেই বলবে কুচবিহার রাজার জয়, চিল্কা রাজার জয়, পঞ্চানন বর্মার জয়, দণ্ডবতে কত কথা বলবে। আসলে সবটাই দেখে দেখে বলে, কিন্তু বলতে পারে না। এটা হচ্ছে দেখে বলা। আর আমায় যদি বলেন গুজরাটিতেও বলতে, আমি বলে দেবো। আমায় যদি বলেন দণ্ডবতেতে বলতে রাজবংশী ভাষায়, আমি বলে দেবো। আমি রাজবংশী পড়তে পারি, আমি কামতাপুরী পড়তে পারি, আমি অলচিকিতে কবিতা লিখেছি। আমার বই মনে রাখবেন, পাহাড় থেকে চারিদিকে অনেক বই বেরিয়েছে অনেক ভাষায়। সুতরাং আমার ভালো লাগে সব ধর্ম, সব ভাষা, সবাইকে নিয়ে থাকতে। আমি এটুকু বলে বলবো, কি খেলা হবে?
খেলা হবে, খেলতে হবে, বিজেপিকে হারাতে হবে, তৃণমূলকে জেতাতে হবে, জীবনে বড় হতে হবে। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার হবে, কন্যাশ্রী হবে, রূপশ্রী হবে, তপশিলি ভাতা হবে, বিধবা ভাতা হবে, বিনা পয়সায় চাল হবে, মা বোনেরা ভালো থাকবে। কি সংখ্যালঘু ভাই বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বিজেপিকে হারাতে হবে। আর এক আর দুই হচ্ছে বাক্সগুলোকে পাহারা দিতে হবে। মনে রাখবেন, যতদিন রেজাল্ট না বেরোবে বাক্স পাহারা দিতে হবে। ওটা নাগরিকের অধিকার, ওটা জনগণ। তাই নো ক্যা নো এনআরসি। আমরা সবাই নাগরিক। আমি বলবো আমরা সবাই, আপনারা বলবেন নাগরিক। আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই এনআরসি মানছি না, কে কে মানছি না, অত্যাচার মানছি না, অনাহার মানছি না। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
হ্যালো,
আমার সামনে আসতে আমি অনুরোধ করব। এই দেখুন আপনাদের হীরের প্রার্থী, হীরের টুকরো ছেলে। আমার মুখটা মনে করবেন আর একটা করে ভোট ওনাকে দেবেন, দয়া করে দেবেন। দণ্ডবত জানিয়ে বললাম দেবেন, মায়েদের প্রণাম জানিয়ে বললাম দেবেন, ভাইদের ভালোবাসা জানিয়ে বললাম দেবেন, ভাই বোনেদের ভালোবাসা জানিয়ে বললাম দেবেন। আমার নৌশাদ শেখ যারা আছেন, অনেক পরিবার, সংখ্যালঘু পরিবার থেকে শুরু করে ট্রাইবেল পরিবার থেকে শুরু করে আদিবাসী পরিবার থেকে শুরু করে জোহার থেকে শুরু করে সবাই দয়া করে দেবেন। আর দিয়ে বলবেন জয় বাংলা, দিয়েই বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আমি বলবো দেশ বাঁচাও, আপনারা বলবেন বিজেপি হাটাও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হ্যালো হ্যালো,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
বিজেপি হটাও, বিজেপি হটাও,
মা বোনের একটু জোরে জোরে দেশ বাঁচাও।
বিজেপি হটাও,
এই ছেলেরা কেন এত চুপচাপ, মেয়েরা বেশি জোরে দিচ্ছে? দেশ বাঁচাও না,
বিজেপি মানছি না, মানবো না।
খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে,
জিততে হবে, জিততে হবে।
জিততে হবে, জিততে হবে।
জয় বাংলা, জয় বাংলা, জয় তৃণমূল কংগ্রেস।
জয় বাংলা, জয় বাংলা, জয় তৃণমূল কংগ্রেস।
জয় মামাটি মানুষ,
জয় মামাটি মানুষ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, জোহার সকলকে, সকলে ভালো থাকুন। নমস্তে, নমস্কার, সবাই খুব ভালো থাকুন। আমার এখন আলিপুর মালে মিটিং আছে চালসায়, আমাকে ওখানে যেতে হবে। আমি কুচবিহারে আরও দুটো মিটিং আছে, আমি আসবো, দেখা হবে। ভালো থাকবেন। মাথা ভাঙা মাথায় রাখে যেন। আমি যখন কলেজে পড়তাম, মাথা ভাঙায় অত্যাচার হলেই আমি ছুটে আসতাম। আর সিপিএম অনেক লোকের মাথা এখানে ভেঙেছে, আর যেন না হয়, এরা যেন আর না আসে বিজেপির হাত ধরে, এটা মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ করি, আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ করি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, একটু দোয়া করবেন, একটু প্রার্থনা করবেন, একটু ধামসা দেবেন, একটু মাদল দেবেন, একটু আশীর্বাদ দেবেন। অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।